আমার মা বোনদের বলি গো শোনেন মন ভরে, আমার মা বোনদের বলি গো শোনো মন ভরে, আপনার স্বামী গরিব বলে জুলুম করবেন না গো স্বামীর উপরে। আপনার স্বামী গরিব বলে জুলুম করবেন না গো স্বামীর উপরে। পৃথিবীতে অনেক রকম রয়েছে নারী, এক নারী স্বামীর প্রতি মুখ করেছে বাড়ি। স্বামী বলে ওগো বিবি মুখটা কেন বাড়ি? বিবি বলে আজকে আমি যাব বাবার বাড়ি। আসসালামু আলাইকুম আমার সম্মানিত মা ও বোনেরা, আমি দিন ইসলামকে গ্রহণ করে দিনের তালিমকে হাসিল করেছি। আল্লাহর রহমতে দিনের কথা প্রচার করতেছি। আপনারা সবাই দোয়া করবেন আমি যেন আমি বেশি বেশি করে দিনের প্রচার করতে পারি। যারা ইসলাম থেকে দূরে সরে গেছে, যারা নিজেকে জাহান্নামের লাকড়ি লাকড়ি বানিয়ে ফেলেছে এবং লাকড়ির পথে চলে গেছে, তাদেরকে যেন এই তালিমের উছিলায়, এ মজলিসের উছিলায় আমরা সবাই মিলে তাদেরকে যেন দিনের পথে আনতে পারি। আল্লাহ যেন হেদায়েত দান করেন। সবাই বলুন আল্লাহুম্মা আমিন। লক্ষ কোটি সালাম জানাই নবীজির পাক চরণে, লক্ষ কোটি সালাম জানাই নবীজির পাক চরণে, দয়া করে পার করিয়েন, দয়া করে পার করিয়েন রোজ হাসরের ময়দানে। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। যাহার উসিলায় পয়দা হইলাম তিনি সোনার মদিনায়, যার উসিলায় পয়দা হইলাম তিনি সোনার মদিনায়, সেই নবীজিকে না দেখাইয়া, সেই নবীজিকে না দেখাইয়া আল্লাহ কবর দেশে নিয়েন না। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। নবী রাসূল আলী আল্লাহ খুদা তাআলার ঘোষণা, নবী রাসূল আলী আল্লাহ খুদা তাআলার ঘোষণা, মানব জাতির মুক্তির জন্যে, মানব জাতির মুক্তির জন্যে তারাই বড় হয়েছে না। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। ইশারাতে চন্দ্র কাটে, সূর্য আসে ঘুরিয়া, ইশারাতে চন্দ্র কাটে, সূর্য আসে ঘুরিয়া, যে আশাতে আমরা বসে আছি, যে আশাতে আমরা বসে আছি, আল্লাহ রহমত দাও না পাঠাইয়া। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আমার সম্মানিত মা ও বোনেরা, আপনারা সবাই ধৈর্য সহকারে মনোযোগ দিয়ে শুনুন। এখন যে আলোচনা হবে এটা মহিলাদের দায়িত্ব নিয়ে। মহিলাদের দায়িত্ব অনেক বড়। আমাদের আম্মাজান খাদিজাতুল কুবরার কথাও আছে, হজরত বেলালের ইমানে ইমান কাহাকে বলে আর আমল কাহাকে বলে, এই বিষয় নিয়ে আলোচনা হবে। আর শেষ নবী রাহমাতাল লিল আলামিন, সারা ইনসানের নবী, সারা বিশ্বের নবী, আমাদের মায়ার নবী, আমাদের দয়ার নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পর আর কোন নবী আসবেন না। আল্লাহ তাআলা বলেন, আমি নবী রাসূলকে এমনি এমনি পাঠাইনি, আমি পাঠিয়েছি আমার বান্দাকে জান্নাতের খোঁজ খবর দিবে আর জাহান্নাম থেকে ভয় করবে। আল্লাহ এজন্য নবী রাসূলকে পাঠিয়েছেন। আপনাদের কি বুঝতে অসুবিধা হচ্ছে? এবার একটি ছোট্ট গজল হয়ে যাক। আল্লাহর নবী নূরের নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। আল্লাহর নবী নূরের নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। আপনি আমার জীবন সাথী, অন্ধকার কবরের বাতি। আপনি আমার জীবন সাথী, অন্ধকার কবরের বাতি। আপনি আমার দিন দুনিয়ার ধন। আল্লাহর নবী নূরের নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। আল্লাহর নবী নূরের নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। রহমাতাল লিল আলামিন, আপনি উম্মতের জামিন। রহমাতাল লিল আলামিন, আপনি উম্মতের জামিন, গুনাহগার উম্মতের আপনজন। আল্লাহর নবী নূরের নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। দেখে আপনার মাঝে যা ভাগ্যবতী হয় খাদিজা, সপে দিল জীবন আর যৌবন। দেখে আপনার মাঝে যা ভাগ্যবতী হয় খাদিজা, সপে দিল জীবন আর যৌবন। মানবতা হলদ যা ছিল চরণে সব সপে দিল। মানবতা হলদ যা ছিল চরণে সব সপে দিল, আপনার বানাইল আপন। আল্লাহর নবী নূরের নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। আল্লাহর নবী নূরের নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। দেখে হযরত বিল্লাল প্রেমেতে হইল মাতাল। দেখে হযরত বিল্লাল প্রেমেতে হইল মাতাল, পাইল হুমাইয়ার জ্বালাতন। দেখে তাহার প্রেম ভক্তি বিল্লাল রে দিল মুক্তি। দেখে তাহার প্রাণ ভক্তি বিল্লাল রে দিলেন মুক্তি, তাহাকে বানাইলেন আপন। আল্লাহর নবী নূরের নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। আল্লাহর নবী নূরের নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। সুবহানাল্লাহ, সবাই বলেন সুবহানাল্লাহ। ওই আমার সম্মানিত মা ও বোনেরা, ইসলাম কি বলেছে শোনেন। ইসলাম মহিলাদেরকে কত সম্মান দিয়েছে। ইসলাম ইসলাম মহিলাদেরকে ঘরের ইসলাম মহিলাদেরকে ঘরের রানী বানিয়েছে, আর পুরুষদের বানিয়ে পুরুষ লোককে বানিয়েছে বাড়িটি দেখাশোনা করার জন্য, ম্যানেজ করার জন্য, সংসারটাকে ম্যানেজ করার জন্য, ঘরটাকে ম্যানেজ করার জন্য। এই জন্য আল্লাহ পুরুষকে এজন্য আল্লাহ পুরুষকে একটু শক্তি বেশি দিয়েছেন, পুরুষের সব কিছু বেশি বেশি দিয়েছেন। কারণ পুরুষ লোক পুরুষ লোককে তো সংসারটাকে ম্যানেজ করতে হবে, ঠিক আছে? পুরুষ লোক কি করবে? সংসারটাকে ম্যানেজ করবে, বাহিরে আয় রোজগার করবে, কাজকর্ম করবে। এজন্য পুরুষের শরীরে একটু শক্তি মহিলাদের থেকে বেশি আছে এবং পুরুষের সবকিছুই মহিলাদের থেকে একটু বেশি বেশি আছে। কিছু কিছু পুরুষ আছে তার জ্ঞান বুদ্ধি একটু মোটা আছে, কিন্তু মহিলাদের জ্ঞান বুদ্ধিটা একটু চিকন। অনেক অনেক পুরুষের যে পুরুষের জ্ঞান বুদ্ধি একটু মোটা হয়, ওনার ঘরের মহিলার জ্ঞান বুদ্ধি একটু চিকন হয়। সেক্ষেত্রে গো আমার মা বোনেরা, ও আমার মা বোনেরা, সেক্ষেত্রে স্বামীকে অবহেলা করা যাবে না, স্বামীকে অমূল্যায়ন করা যাবে না, স্বামীকে পায়ের জুতা মনে করা যাবে না। যদি এই কাজ কোনো মহিলারা করেন গো মা, ও মা, তাহলে সারা জীবনের সারা জীবন এবাদত করতে পারবেন, কোনো লাভ হবে না, এই এবাদতের কোনো দাম নাই গো মা।